প্রিয় মা ও বোনেরা, আজ মহররম মাসের সাত তারিখ রোজ বৃহস্পতিবার। দিনে ও রাতে যদি এই আমলটিকে করতে পারেন সকল আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে ও রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। যখন চারপাশে অন্ধকার, পকেট ফাঁকা, মন ভার, মানুষের দরজায় দরজায় ঘুরেও যখন মেলে না আশার আলো, তখনও একটা দরজা খোলা থাকে। সেই দরজাটি হলো আল্লাহর দরজা। এই দরজার সামনে হাত তুললেই অভাব, দুঃখ আর বেদনাও হার মানে। অবশ্যই আমরা আজকের এই এমন একটি দোয়া সম্পর্কে আপনাদেরকে জানাবো যে দোয়াটিকে পাঠ করলে আপনার জীবন থেকে অভাব অনটন চির বিদায় নেবে, রিজিকের মধ্যে বরকত আসবে ইনশাআল্লাহ তাআলা। সমস্ত মনের নেক উদ্দেশ্য আশা পূরণ করে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মুহররম মাসের সাত তারিখ রোজ বৃহস্পতিবার, দিনে অথবা রাতে যে কোনো সময়ে আপনি এই আমলটিকে করতে পারেন। তবে খুব সাবধান, এই আমলটিকে কিন্তু আপনারা খুব মনোযোগ দিয়ে আমলটিকে করার চেষ্টা করবেন, কেননা এই আমলটি অনেক বেশি কার্যকরী ও পাওয়ারফুল আমল। অবশ্যই সুন্দর করে ওযু করে দিনে অথবা রাতে যে কোনো সময় নামাজের পরে এই দোয়াটিকে মুসল্লা বিছিয়ে পাঠ করবেন মাত্র একুশ বার। তাহলে আপনার জীবনের ভাগ্যের তালা খুলে যাবে ইনশাআল্লাহ, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি আপনারা এইভাবে পাঠ করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে এই দোয়াটিকে একুশ বার পাঠ করবেন, ইয়া মুজিবুদ দাওয়াত। দেখবেন আপনার সমস্ত বাধা বিঘ্ন অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ আপনার জন্য সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। আজকের এতদূর পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।